সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
জমজম সুইচ কটন, বিবেকের মান্নাত, ফুল বডিতে অল ওভার
সুন্দর বিবেকের কত সুন্দর সুন্দর ডিজাইন। এটা কি কালেকশন রয়েছে ভাই?
কাশ্মীরি ডিজিটাল চিকেন অল ওভার কাজ, অল ওভার কাজ।
ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, চিকেন কারি
দেখেন কাজ কার, ওরে ভাই ডিজিটাল লাক্সটা দেখেন।
বিশালের মাল।
মানে আপনার যদি ইচ্ছা থাকে ব্যবসা করা অনেক সহজ, যদি থাকে আপনার মনের সাহস, ঠিক আছে। ইতিহাসে প্রথম ডিজিটাল প্রিন্টের three piece 10 পিসও মাত্র 2500 টাকা। এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু স্বপ্ন না, কল্পনা না, এটা কিন্তু বাস্তব।
এটা কি সত্যি সত্যি দিবেন ভাই? মানে 10টা three piece মাত্র 2500 টাকা,
10টা 2500 টাকা three piece, কিন্তু এটা ওয়ান পিস না টু পিস না, দেয় একটা কমু না। এই যে সেটিং ফেটি three piece, এই যে সব ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা, অন্য কাজ করা, 10টা 2500 টাকা, ঠিক আছে।
এরকম সেটিং সেটিং পেরিয়ে থাকবে।
ওই যে বাটফারি করবো দেখাবো 50 টাকা, 100 টাকা, 200 টাকা, পরে কম যেগুলো ডিসকাউন্ট, এই সালাকি দরকার নাই, যত করবা সালাকি পরে বুঝবা জ্বালাকি, ঠিক আছে। আমরা যা বলবো, যা দেখাবো বাস্তব দেখাবো, তো পুরো ভিডিও দেখতে হবে আপনাকে অবশ্যই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
দোকান নাম হলো মেসা সোমায়রা ক্লথ স্টোর, এটা নরসিংদী জেলার মাধবদী থানা, মাধবদী নতুন বাস নেমে দেখবেন 16 তলা বিল্ডিং, কাজ চলতেছে কমপ্লিট। এটার দ্বিতীয় তলা আমাদের দোকান আছে, নিচে আরেকটা দোকান রয়েছে নতুন, এটা কিন্তু নিচতলার দোকান। সোজা দুইকে আসলে দেখবেন নিচতলা হুমায়রা ক্লথ স্টোর 2,
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, সেক্ষেত্রে যদি কুরিয়ার মাধ্যমে কিনা হোম ডেলিভারি নিতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঠিক আছে, সব জায়গায় একদম আমরা সারা বাংলাদেশে একদম রান্নাঘরে মাল পৌঁছে দিই।
কত টাকার মাল দিচ্ছেন মিনিমাম?
মিনিমাম আপনার 5000 টাকা মাল আমরা কন্ডিশনে পাঠা দিই।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখান ভাই। সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
যেটা প্রথমে দেখাইছি হেডলাইন দিয়ে শুরু, সেটাই প্রথম দেখাই দেবো, ঠিক আছে। না তো মাইসে কইবো কি দেখাইছে কি কইতাছে। এই যে দেখেন, এটা কাছ থেকে দেখান, সিকোয়েন্সে কাজ করেন তো, জিরো সিকোয়েন্স, এগুলো শরীরে লাগবে না, ঠিক আছে, অল ওভার কাজ, ঠিক আছে।
এগুলি 10টা three piece.
এগুলা বিক্রি করছি ভাই, এতদিন বিক্রি করছি 400 টাকা করে, ঠিক আছে। আপনি জানেন আমি কিছুদিন দোকানে ছিলাম না, একটু অসুস্থতা ছিল, দোকানে এসে দেখি প্রচুর মাল জয়মা রয়েছে, এগুলো এখন সব দিন কমায়া,
আচ্ছা, এগুলি মাত্র 250 টাকা,
কাস্টমার ব্যবসা করবো জমায়া, ঠিক আছে। দেখেন সব 250 টাকা।
মানে 250 টাকায় three piece, যত পিস চাই তত পিস দিতে পারবে, মন মতো নিতে পারবে নাকি?
দেখেন যত পিস চাই মাল আছে, 5000 পিস মাল স্টক করা, কইলাম না পোলা বানা দিই বেচতে পারে না, ব্যবসার পরিস্থিতি ভালো না, যার কারণে ভাই স্টক ক্লিয়ার, ঠিক আছে।
আচ্ছা, 5000 মাল স্টক করা আছে।
টাকা লাগবো আমগো ভাই, প্রতিদিন মনে করেন লক্ষ লক্ষ টাকা প্রয়োজন পড়ে, ঠিক আছে। যার কারণে মনে করেন কি আমরা স্টক লোড ক্লিয়ারের জন্য অনেক সময় অফার দিই, এই অফারটা হচ্ছে সেই অফার, ঠিক আছে। এই যে ডিজাইন দেখেন, ডিজাইন মানে কোনটা থুইয়া কোনটা নিবেন, দেখেন দেখেন
ওকে, এগুলো হচ্ছে মাত্র 250 টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু, মানে 10টা three piece পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা।
মাত্র 10 পিস নিতে হইব, একটা নিলে চলবে না, 10 পিস নিবেন 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা 10 পিস নিলেও দিয়ে দিবেন আপনারা।
জি জি দিতে পারবো, সমস্যা না, 10 পিস প্যাকেজ নিলে আমরা দিয়ে দিব, যে কোনো একটা প্যাকেজ।
ওকে,
দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, 10টা three piece মাত্র 2500 টাকা।
এই যে
এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর কি দেখাবে ভাই?
লাক্সারি ফাইন কটন, যেগুলা কাপড় কোয়ালিটি সব সময় ভালো, এগুলো সব পাকিজার three piece, ঠিক আছে।
আচ্ছা,
সব এগুলো আপনার পাকিজার সিল থাকবে, এই যে পাকিজা, পাকিজার সিল, লাক্সারি ফাইন কটন, কাপড়গুলা কাপড়ও ফাইন, কাপড় ধরলেই বুঝবেন যে অনেক ফাইন কাপড়, ঠিক আছে।
এরকম পাকিজা লেখা থাকবে,
এই যে আপনার সালোয়ারটা পাক্কা আড়াই গজ, এই যে দোপাট্টাটা হবে গিয়া পাক্কা পাঁচ হাতের নামার জন্য, পাক্কা পাঁচ হাতের নামার জন্য।
2.5 গজের থাকবে, পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
জি, এই যে ডিজাইন, ডিজাইন দেখেন,
ওকে, দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এগুলি 10 পিস কত রাখবেন ভাই আজকে?
এই লাক্সারি ফাইন কটন বিক্রি করছি ভাই 10 পিস বিক্রি করছি আগে হয়েছে গিয়ে 6800 টাকা, ঠিক আছে?
এখন কত দিবেন ভাই?
এখন দিয়ে দিলাম মাত্র 6300।
6300 টাকা।
আজকার পুরা ভিডিওতে অফার থাকবে, ঠিক আছে?
পুরো ভিডিও তো অফার থাকবে আজকে।
জি, পুরা ভিডিওতে অফার থাকবে, ভিডিওটা টানবেন না কেউ, পুরাটা দেখেন তাহলে জিতবেন।
ওকে,
এরপর দেখেন ভাই, এদের জমজম সুইচ কটন অরিজিনাল এক গ্রেড, সারা বাংলাদেশে জমজম বিক্রি করে বাড়াইয়া, আজকে আমি দিব কমাইয়া, ঠিক আছে?
খুব সুন্দর কালেকশন, জমজম সুইস কটন। আজকে আপনি দিবেন কমায়া।
একদম কমাই দিব।
ওকে,
জমজম মাল স্টক ক্লিয়ার করুন, ঠিক আছে?
অসাধারণ কালেকশন,
জমজম সুইচ করে দিলাম 10 পিস, মাত্র দিলাম 5500, আর 300 ডিসকাউন্ট 5200।
10 পিস 5500, 5200, শুধুমাত্র 7 দিনের জন্য।
এটা শুধু 7 দিনের জন্য, 7 দিনের জন্য, জি। এরপর দেখেন বিবেকের মান্নাত, ঠিক আছে?
বিবেকের মান্নাত।
এগুলো বুড়ো চিকেন কারি কাজ করা কিন্তু, ঠিক আছে?
ওকে,
এই যে একদম কিং সাইজ, পাক্কা 2.5 গজ, এই যে দোপাট্টা কিন্তু কাজ করা থাকবে।
এটার দাম রাখবেন কত ভাই?
এই যে দেখেন, এইটাই আজকে অফার দিয়ে দিন, মাথা নষ্ট।
এটা অফার থাকবে,
এই যে দেখেন, এই যে দেখেন, ফুল বডিতে, ফুল বডিতে অল ওভার।
ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে, জিরো সিকোয়েন্স
এই যে ফ্রন্ট পার্ট, এই যে আপনার ব্যাক পার্ট, ঠিক আছে?
অল ওভার। কত রাখবেন দাম এটার?
এগুলো ভাই ঈদের সময় বিক্রি করেছিলাম 750, 800, 850, লাস্ট বিক্রি করছি 720 টাকা। কিন্তু বলছি আজকার ভিডিওতে উড়া দুরা অফার থাকবো, মাথা নষ্ট আজকা। এই সিকোয়েন্সের মাল দিব 10 পিস মাত্র 6500 টাকা।
10 পিস 6500।
আগের কেউ মন খারাপ করবে না, এটা খালি 7 দিনের জন্য, 7 দিন পরে আবার দাম বেড়ে যাবো, ঠিক আছে? এইগুলো খালি ক্লিয়ার করে আবার দাম আবার আগের দাম। আচ্ছা এটা কি দেখেন, এটা দেখেন তো, এটা কি লেখা?
জমজম সুইস কটন, জমজম সুইস কটন।
যারা কয় ওরা বাটফার, ওরে সিটার, এটা কি ভাই? এটা হচ্ছে কালামকারী। এটা সব সময় থাকবো নাম কালামকারী, কিন্তু জমজম সুইচ কটন লেখা, ঠিক আছে? কাস্টমার নিয়ে বিক্রি করো, কিন্তু আমি জমজম বইলা অনেকে দিতেছি মনে করেন ধোকাবাজি, যে বলতেছি জমজম সুইচ কটন 800 টাকা, জমজম বেচতেছি 550 বইলে বিক্রি করতেছি কেন? এটা কালামকারী, আমি কালামকারী বইলে বিক্রি করি, সমস্যা কি? কাস্টমার নিয়ে সেল করুক, লাভ করুক।
আচ্ছা, নাম লেখা খালি জমজম, কিন্তু মেন হচ্ছে কালামকারী।
কালামকারী গঙ্গা, জি। এই যে দেখেন পাক্কা পাঁচ হাতে নামার জন্য, ঠিক আছে?
ওকে,
এই যে ডিজাইন দেখেন,
কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলি 10টা কত থাকবে ভাই?
একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এটা কালামকারী মাল একদম all Bangladesh challenge price, setting paddy paddy মাল, এক পিস দুই পিস নিয়ে খেলা করি না, আল্লাহর রহমতে মাল আছে প্রচুর, গাট্টি গাট্টি, যার যত পিস লাগে দিতে পারবো। গঙ্গা কালামকারী সব জায়গায় বিক্রি করে 450 প্লাস, কেউ নিচে দিতে পারবে না। একমাত্র আমি সব সময় বছরের শুরু থেকে আমি কমায় বিক্রি করে আসতেছি, এখন আজকেও কমাই দিম, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো আগে দেখে লন, ডিজাইন দেখেন, ডিজাইন একটা
ভাই সালোয়ার ওড়না জামা সব সুতি হবে না এগুলি?
পিউসিতে কালামকারী বাই কাপড়, এটা নিয়ে বলতে হয় না। যদি বলেন যে ব্যবসা প্রথম শুরু করবো, আমি কি নিয়ে শুরু করতে পারি, প্রশ্ন যদি করে, আমি বলবো এই 10টা three piece নিয়ে শুরু করেন আপনি, ঠিক আছে? বিজনেস করতে লক্ষ লক্ষ টাকা লাগে না রে ভাই, আপনি আগে শুরু করতে হবে, স্টার্ট করতে হবে। কি হবে আপনার আপনি তো বলতে পারেন না, চেষ্টা করতে হবে। এই যে দেখেন এই অ্যাভেলেবেল।
এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু আপনারা। 10টা three piece কত ভাই দামটা আমাদেরকে বলে দেন ভাই কাস্টমারদের।
আচ্ছা, গঙ্গা কালামকারি আগে বিক্রি করছি কি ভাই 10 পিস দিছি ভাই 4300 টাকা, ঠিক আছে? আজকের বিড়িত মাত্র 4100, 4100।
4100 টাকা,
আর যদি আনসেটিং না বিভিন্ন কালার মিলায় তাহলে 10 পিস 4000 টাকা, 10 পিস 4000 টাকা, ঠিক আছে?
10 পিস 4000 টাকা।
এটা দেখেন, এই কাশ্মীরি ডিজিটাল, ডিজিটাল জি।
ওরে ভাই, এটা কি কালেকশন রয়েছে ভাই? কাশ্মীরি ডিজিটাল, জীবন্ত ফুল স্যালোয়ারটা,
এই যে জামা, এই যে পাক্কা আড়াই গজ, ঠিক আছে? এই যে ওনা দেখেন জি, এই যে দেখেন সবগুলাতে কিন্তু এতে ইন্ডিয়ান লেখা থাকবে, এরকম ইন্ডিয়ান সিল থাকবে, ঠিক আছে?
এটা চুন্নাটা, অসাধারণ কালেকশন। ওকে, এটা প্রাইস কত রাখবেন ভাইয়া?
এই যে দেখেন, এটাও কমাই দিব। এটা বিক্রি করছি ভাই, আগে বিক্রি করছি 650 টাকা, ঠিক আছে? এই যে সালোয়ার পাক্কা আড়াই গজ, এই যে দোপাট্টা দেখেন, 650 টাকা দাম ছিল আগে, কিন্তু আজকে যদি মাত্র মাত্র 580, 580।
ওকে, দোপাট্টাটা দেখছেন মাত্র 580।
একদম কিং সাইজ যারা আছে না তাদের, যে এটার কাপড়ের কোয়ালিটি বেস্ট, সাইজে বেস্ট, কোনো দিক দিয়ে বলতে পারবে না যে না কমপ্লেন আছে আমার, ঠিক আছে? আচ্ছা,
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এরপর দেখেন chicken curry,
chicken curry ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে।
এই যে চিকেন অল ওভার কাজ, অল ওভার কাজ করা, ঠিক আছে?
চিকেন কারি কত রাখবেন ভাই এটার দাম?
এই দোপাট্টা, এই যে অন্য কাজ ডিজাইন দেখাইলো কমাই দিয়ে দিন।
চিকেন কারি, চিকেন কারি কত রাখছেন ভাই?
এগুলা ভাই ঈদ মার্কেটের মাল ছিল, ঈদের সময় এগুলা বিক্রি করছি ভাই এক একটা 650 700 টাকা বিক্রি করছি, কিন্তু এখন মাল আছে কিছু মাল, অনেক মালে এখন কিন্তু আজকে ভিডিওতে স্টক ক্লিয়ার অফার দিতেছি, ঠিক আছে?
ওকে,
এই যে এগুলো সব একদমই দিয়ে দিন। দেখেন কাজ কার, ওরে ভাই
কত রাখবেন ভাই দাম?
520 টাকা, 520 টাকা কইছেন আপনি, ঠিক আছে দিয়ে দিলাম, ঠিক আছে?
মাত্র 520। না ভাই 500 দেন, বরাবর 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 500 দেন আজকে অফারে।
এই যে দেখেন এটাই সাদা পরে, এইটাও এই দাম ওই দিয়ে দিন, ঠিক আছে?
দেখেন এ দামই দিয়ে দিই।
সব এই দাম যান,
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না? এগুলি মাত্র 500 করে।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল জি।
এটার দামও কি 500 নাকি?
না, এইটা দেখেন আরেকটা,
এটার দামও 500?
না এটা 500 না ভাই, এটা কি দেখেন ভাই,
এটা তো জানি অনেক দাম বেশি।
এটা লাক্স ডিজিটাল, লাক্স ডিজিটাল, ঠিক আছে?
কত রাখবেন ভাই? ডিজিটাল লাক্স কত রাখবেন?
ডিজিটাল লাক্স, এই যে জামা, সালোয়ার আড়াই গজ থাকে। আজকে ডিজিটাল আইটেম বেশি দেখাতেছি কারণ ডিজিটাল কোয়ালিটিগুলো বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
ওকে,
যার কারণে ডিজিটালটা আপনার বেশি দেখাতেছি। এটার প্রাইস একদম কমাই দিব আজকে ডিজিটাল লাক্সটা। এই দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মাস্ট বি পছন্দ হইতে হইবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এটা ঈশানের মাল, ঠিক আছে? এই যে ঈশানের ডিজিটাল লাক্স, ঈশানের মাল, এই যে ডিজাইন মানে একটা থেকে একটা দম প্রচুর আছে ভাই।
বিশালের মাল ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাই দিলাম নাকি?
এই দোকানটা নতুন, আর উপরে তো দুইটা আছে জানেন। আমার দোকান ভর্তি মাল, আল্লাহর রহমতে আপনার সরাসরি দোকানে এসে তারপর নেন, সমস্যা নাই। যারা আসতে পারবেন না তারা মনে করেন গিয়ে কুড়িয়ে নেবেন।
আচ্ছা, ওইটার দাম রাখছেন কত?
এই ডিজিটাল লাক্স বিক্রি করছি 620 টাকা, ঠিক আছে? আজকে দিয়ে মাত্র দিলাম ভাই 570 টাকা, 570।
570। ওকে, তারপর কি দেখাচ্ছেন এটা?
এটা দেখেন ইবানি মালহার, ঠিক আছে?
ইবানি মালা। কত রাখবেন প্রাইস ইবানি মালা?
এই যে জামা, এই যে সালোয়ার, এই যে দোপাট্টা, এটা দিলাম মাত্র 10 পিস, মাত্র 3200, আর 100 কম 3100।
10 পিস 3200 টাকা, 3100, আর 100 কম 3000।
জি এমনি কমান কে, ঠিক আছে দিয়ে দিলাম যান।
আইমনে কমাইলে কমাইছি, দিয়ে দেন।
এইটা কি ভাই,
আচ্ছা,
এটা তাঁতের রাজ্য, এক কালারে মনে করেন গিয়া দুই কোন 1000 পিস দেওয়া যাবে, ঠিক আছে?
তাঁতের বাংলার ঐতিহ্যবাহী
আমার এখানে জান একদম ব্যবসা সারা বছর না, ব্যবসা শুরু থেকে এখন পর্যন্ত আল্লাহর রহমতে বিক্রি করতেছি, ঠিক আছে?
তাঁত আপনি সারা সারা বছরই বিক্রি করেন ব্যবসা শুরুর থেকে। এরা দাম রাখছেন কত তাঁত এবার?
All Bangladesh challenge price rate কমাই দিই, মাত্র 10 পিস মাত্র 2000 টাকা,
2000 টাকার থেকেও কম, 2000-এর থেকেও কম, 50 হলেও কম আজকে, 100 কম, 1900।
জানি 100 কম দিলাম 1900 টাকা, শুধু খালি এই ভিডিওর লাগে।
আচ্ছা ভাই, অনেকে তো বিনা পুঁজিতে আপনি সবসময় একটা অফার দিতেন মাঝে মধ্যে, বিনা পুঁজিতে ব্যবসা করতে হয়, সেই অফারটা কি আজকে থাকবে ভাই?
সাত অবশ্যই থাকবে। এটা আমার ব্যবসার প্রথম ভিডিওতে ছিল এই টেকনিকটা। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাকে, আমি কীভাবে পুঁজি ছাড়া কীভাবে বিজনেস করার টেকনিক ওইটা আমি দেখাই দিব। আর আপনার একটা কথা বলবো যে ভাই, আপনারা ভিডিও দেখতেছেন, অনেকেই কিন্তু মন্তব্য করে যে এগুলা কি বোকাবাজি ভিডিও করে দেখো না, এটা এটা হ্যান ত্যান, ব্যবসা হইব না। ভাই, আপনার আশেপাশে যে লোকটা আপনার বিরূপ মন্তব্য করবে না, সে কখনোই আপনার গন্তব্য ঠেকাতে পারবে না। আপনার যদি ইচ্ছা থাকে ব্যবসা করা অনেক সহজ, যদি থাকে আপনার মনের সাহস, ঠিক আছে? তো মনের সাহস নিয়ে আপনার দোকানে চলে আসেন। নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস নাইমেই দেখবেন 16 তলা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। আমার নিচতলা আসবেন প্রথম হুমায়রা ক্লথ স্টোর সাইনবোর্ড লেখা আছে, অথবা দোতলা সিঁড়ি দিয়ে উঠলেই দুইটা দোকান আর হুমায়রা ক্লথ স্টোর। কল দিলেই আমাদেরকে পেয়ে যাবেন, সমস্যা নেই। ব্যবসা করা অনেক সহজ। আবারও বলতেছি, আপনি চেষ্টা করুন, সফলতা অবশ্যই আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।